অনেক বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাটল ট্রেনে চড়লাম। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ট্রেনটার হুইসেল শুনতেই বুকের ভেতর কোনো এক অদ্ভুত এক আলোড়ন এসে জেগে উঠল। মনে হলো সময় যেন পিছিয়ে যাচ্ছে আর আমি আবার সেই ছাত্র জীবনে ফিরে যাচ্ছি। ট্রেনটা ধীরে ধীরে ছাড়ল। জানালা দিয়ে বাইরে তাকাতেই দেখা গেল সবুজে মোড়া প্রকৃতি, দিগন্ত জুড়ে পাহাড়ের আঁচল, মাঝে মাঝে ছোট ছোট ঝোপঝাড় আর গ্রামীণ জনপদ। হাওয়ার ঝাপটা এসে মনে করিয়ে দিল পুরনো দিনের সেই দুষ্টমি, গান, আড্ডার হাসির মুহূর্তগুলো। প্রতিটি চাকার শব্দ যেন বলছিল, তুমি আবার ফিরে এসেছো। যাত্রাপথে ছাত্রছাত্রীদের ভিড়, হাসি ঠাট্টা, দাঁড়িয়ে থেকেও আনন্দে ভরা কথোপকথন, সব কিছু যেন আগের মতোই রয়ে গেছে। শুধু আমরা বদলে গেছি, বয়সের ভারে কিছুটা শান্ত হয়েছি। তবু ট্রেনের প্রতিটি ঝাঁকুনি, প্রতিটি বাঁক মনে করিয়ে দিল, আমাদের ভেতরে লুকিয়ে থাকা সেই তরুণ মনটা আসলে এখনও বেঁচে আছে। চৌধুরীহাটে পৌঁছে নামতেই মনে হলো, এই জায়গাটা কেবল একটি স্টেশন নয়, বরং জীবনের এক টুকরো স্মৃতি। এত বছর পরও শাটল ট্রেনের সঙ্গী হয়ে সেই পুরনো।